আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে আমি ওহাব নূর আছি তোমাদের সাথে। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসা পদার্থবিজ্ঞান থেকে একটি সৃজনশীলের সমাধান করব। তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ তরঙ্গ অধ্যায় থেকে এই সৃজনশীলটি আসছে। একটু উদ্দীপকটা দেখি। দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, চিত্র এক, আর এখানে একটা চিত্র দেওয়া আছে। আমাদের প্রথম প্রশ্নটা করছে চিত্র এক থেকে, তাহলে চিত্র একটা আমরা একটু দেখি। দেখো চিত্র একে একটা অনুপ্রস্থ তরঙ্গ দেওয়া আছে, এই যে এ থেকে বি পর্যন্ত, এ থেকে বি পর্যন্ত দূরত্ব হচ্ছে ছয় মিটার। এখানে যে বেগ, সেই বেগটা দেওয়া আছে হচ্ছে বারো মিটার পার সেকেন্ড। আর এটা কিন্তু একটা অনুপ্রস্থ তরঙ্গ, তোমরা জানো এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ, অর্থাৎ ঢেউয়ের মতো করে যে যায় এই তরঙ্গটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। আমাদের কি প্রশ্ন করলো এটা থেকে দেখি। ওরা বলতেছে চিত্র একের আলোকে তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করো। এই যে যে অনুপ্রস্থ তরঙ্গটা, এই তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো আমরা কিভাবে নির্ণয় করি। দেখো কম্পাঙ্ক নির্ণয়ের এই অধ্যায়ের সূত্রটা কি, তোমরা সূত্র জানো যে একটা জনপ্রিয় সূত্র হচ্ছে বি সমান সমান এফ ল্যামডা। তো এই যে এখানে হচ্ছে এফ, আমরা এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, আমরা জানি এটা হচ্ছে বেগ যেটা আমাদের যে দেওয়া আছে বি, এটা হচ্ছে এফ, এটা কম্পাঙ্ক, এটা আমাদের বের করতে বলছে। আর এটা কি, এটা হচ্ছে ল্যামডা, ল্যামডা মানে কি তরঙ্গ দৈর্ঘ্য। দেখো যেহেতু এখানে চিত্র দেওয়া আছে, একটা অনুপ্রস্থ তরঙ্গের চিত্র দেওয়া আছে, আমরা জানি চিত্রের মধ্যেই কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া থাকে। চিত্র থাকা মানে ওইখানে অবশ্যই ল্যামডার মানটা দেওয়া আছে। তাহলে আমি এইখান থেকে আমরা বের করতে পারবো এই সূত্র থেকে। তাহলে সেক্ষেত্রে বির মান লাগবে যেটা আমাদের কাছে আছে, এফ এর মানটা বের করব, তরঙ্গ দৈর্ঘ্যটা চিত্র থেকে নিব। আচ্ছা একটু ভালো করে লিখি আমরা। আমরা জানি বি সমান সমান এফ ল্যামডা, বা আমরা যদি এফটা বের করতে চাই তাহলে ল্যামডাটা এখানে গুণন অবস্থায় আছে, এইখানে চলে আসবে ভাগ অবস্থায়, তাহলে অর্থাৎ এফ সমান সমান ল্যামডাটা এখানে নিচে চলে আসবে, অর্থাৎ বি বাই ল্যামডা। আচ্ছা বির মান লাগবে আর ল্যামডার মান লাগবে, তাহলে এখানে এখানে বি কত, বি কিন্তু আমাদের দেওয়া ছিল এই যে বারো মিটার পার সেকেন্ড, আর হচ্ছে আমাদের ল্যামডাটা লাগবে। দেখো ল্যামডাটা আমরা কি বের করবো, এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ। দেখো অনুপ্রস্থ তরঙ্গের ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য কিভাবে বের করে, তোমরা জানো যে এই যে এইখান থেকে যে দূরত্বটা গেছে, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে একটা ল্যামডা, আবার এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব এটা হচ্ছে আর একটা ল্যামডা। তাহলে এই অনুপ্রস্থ তরঙ্গ অর্থাৎ এ থেকে বি পর্যন্ত কয়টা ল্যামডা ছিল, দুইটা। এখান থেকে এই পর্যন্ত একটা ল্যামডা, আবার এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আর একটা ল্যামডা। তোমরা এইভাবে ভাবতে পারো, এটা হচ্ছে একটা ল্যামডা, আবার এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আর একটা ল্যামডা, এরকম।
তাহলে এখানে ল্যামডা কয়টা ছিল? দুইটা, অর্থাৎ ল্যামডা প্লাস ল্যামডা সমান সমান দুইটা ল্যামডা মিলে কত দূরত্ব ছিল? ছয় মিটার, এটা হচ্ছে সিক্স মিটার, বা এটা হচ্ছে টু ল্যামডা সমান সমান সিক্স, বা ল্যামডা সমান সমান সিক্স বাই টু, সুতরাং ল্যামডা সমান সমান হচ্ছে তিন মিটার, অর্থাৎ ল্যামডার মান হচ্ছে তিন। তাহলে বির মান হচ্ছে কত? বারো, আর ল্যামডার মান হচ্ছে তিন, তাহলে কত? তিন চার বারো। অর্থাৎ যেহেতু এটা এফ, এফ মানে হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ, অর্থাৎ এটা হচ্ছে চার হার্টজ। তাহলে আমরা গ নাম্বারটা বুঝতে পারলাম, আমাদের এই তরঙ্গের কম্পাঙ্ক নির্ণয় করতে বলছিল, আমরা কম্পাঙ্কটা নির্ণয় করলাম। এখন আমরা পরেরটা দেখি, পরের প্রশ্নে কি বলা আছে। দেখো এখানে ঘ নাম্বারে বলা আছে যে চিত্র দুই অনুসারে, এই যে এই চিত্রটা থেকে এস, চিত্র দুই অনুসারে এস অবস্থানে দাঁড়িয়ে, এই যে যে এস অবস্থানটা, এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনবে কিনা, অর্থাৎ এস অবস্থানে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি শব্দ করে তাহলে সে সেই শব্দের প্রতিধ্বনি শুনবে কিনা। দেখো এখানে খেয়াল করো ব্যাপারটা, যে এইখানে যদি ব্যক্তি দাঁড়িয়ে শব্দ করে, এইখানে একটা প্রতিফলক পৃষ্ঠ দেওয়া আছে, এখানেও একটা প্রতিফলক পৃষ্ঠ দেওয়া আছে, অর্থাৎ শব্দটা এইখানেও বাধা পেয়ে তার কাছে ফিরে আসবে, আবার এইখানে বাধা পেয়েও তার কাছে ফিরে আসবে। দেখো এস থেকে এই প্রতিফলকের দূরত্ব আঠারো মিটার দেওয়া আছে, আর পুরোটার দূরত্ব কত দেওয়া আছে? চল্লিশ মিটার। তার এই থেকে যদি এইটুকু আঠারো হয় তাহলে এইটুকু কত হবে? চল্লিশ থেকে যদি আঠারো বাদ দিয়ে দেয় তাহলে এইটুকু হচ্ছে হবে বাইশ মিটার। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে সে প্রতিধ্বনি শুনবে কিনা। দেখো প্রতিধ্বনি শুনবে কি শুনবে না সেজন্য আমরা কি বের করব? আমরা বের করব হচ্ছে টি। আমরা আগেও বলেছি যে কোনো একটা যদি প্রশ্নে কখনো বলা থাকে যে প্রতিধ্বনি শুনবে কি শুনবে না, তোমরা সেক্ষেত্রে সময় বের করবা। দেখবা এই যে এইখানে ব্যক্তি দাঁড়িয়েছিল, সে যে শব্দ করলো, এটা এইখানে বাধা পেয়ে ফিরে আসতে কত সময় লাগে, আবার এই শব্দটা এইখানে বাধা পেয়ে কত সময় লাগে আমরা দেখব। আচ্ছা, ওইটা আমরা আগে বের করি আস্তে আস্তে। আমাদের তাহলে লক্ষ্য কি? আমাদের লক্ষ্য হচ্ছে আমরা সময় বের করব, সময়। অর্থাৎ এস থেকে এই যে একটা প্রতিফলক ছিল আর এটা একটা প্রতিফলক পৃষ্ঠ ছিল, এক সেকেন্ড একটু, এখানে এম ছিল, তাকে তো কই, আচ্ছা এটুকু মাঝখান থেকে ক্রিয়েট করে দিলে হবে। দেখো এইখানে অর্থাৎ এস থেকে যে এম, এম প্রতিফলক পৃষ্ঠ আর হচ্ছে এন প্রতিফলক পৃষ্ঠ, আমরা দেখি এইটা থেকে এম থেকে শব্দ এম থেকে বাধা পেয়ে শব্দটা এস এ পৌঁছাতে অর্থাৎ এম প্রতিফলক পৃষ্ঠ থেকে প্রতিধ্বনি শুনতে কত সময় লাগে এটা আমরা ফার্স্টে বের করব। এম প্রতিফলক পৃষ্ঠ হতে প্রতিধ্বনি শুনতে সময়, দেখো প্রতিধ্বনি শোনার সময়ের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, আমরা জানি হচ্ছে টু ডি সমান সমান বিটি, বা টিটা যদি বের করতে চাই তাহলে বি এই পাশে চলে আসুক, গুণন আছে এখানে বাঘ অবস্থায় চলে আসবে, অর্থাৎ টি সমান সমান কি হবে টু ডি বাই বি হবে। আচ্ছা তাহলে বির মানটা আমাদের দিয়ে দিছিল, দেখো এখানে বলছে এস বিন্দুতে উৎপন্ন শব্দের বেগ হচ্ছে তিনশো পঞ্চাশ, অর্থাৎ বির মানটা আমাদের তিনশো পঞ্চাশ দেওয়া আছে, টু ইন্টু ডির মান কত? দেখো আমরা এম প্রতিফলক পৃষ্ঠ অর্থাৎ এই প্রতিফলক পৃষ্ঠ হতে যে প্রতিধ্বনি শোনার সময় সেটা বের করতেছে, অর্থাৎ এম থেকে এস পর্যন্ত যে দূরত্ব সেটা কিন্তু আঠারো দেওয়া আছে, অর্থাৎ এখানে হচ্ছে আঠারো। তাহলে এখানে অ্যান্সারটা কত আসে, শূন্য দশমিক one zero two eight five seven এত সেকেন্ড। আচ্ছা আমরা এই ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে কত সময় লাগবে সেটা বের করছি। আবার আমরা দেখছি যে যেহেতু এইখান থেকে শব্দ করছে, শব্দটা আবার এই প্রতিফলক পৃষ্ঠতেও যাবে, আবার সেইখানে বাধা পেয়ে আবার এস এর কাছে ফিরে আসবে, অর্থাৎ ব্যক্তির কাছে ফিরে আসবে। আমরা সেই সময়টা এখন বের করি যে এন প্রতিফলক পৃষ্ঠ হতে দেখো এন প্রতিফলক পৃষ্ঠ হতে প্রতিধ্বনি শুনতে সময়, সূত্র একটাই, তাহলে টি সমান সমান আমরা এটা ডিরেক্ট লিখি সূত্রটা, যে টি সমান সমান টু ডি বাই বি। দেখো যেহেতু আমরা এখানেও টি বের করব এখানেও টি বের করব, তাহলে আমরা এটা যদি টি থাকে তাহলে এটা আমরা টি প্রাইম দিলাম, আর এটা যদি ডি থাকে তাহলে এটাকে আমরা ডি প্রাইম দিলাম। আচ্ছা, তাহলে এখানে মানটা কত আসবে তোমরা দেখো, এস থেকে এন এর যে দূরত্বটা আমরা জানি পুরোটা দূরত্ব হচ্ছে চল্লিশ মিটার, তার থেকে যদি আঠারো মিটার চলে যায় অর্থাৎ এস এন এর দূরত্ব হবে বাইশ মিটার। এখানে যদি আমরা একটু দেখাও দেই যে এখানে M N direct N S S এনটাই বের করে দেই, এস এন সমান সমান কত, চল্লিশ মাইনাস আঠারো সমান সমান হচ্ছে বাইশ মিটার, যেটা হচ্ছে আমাদের ডি প্রাইম। তাহলে টু ইন্টু এটার মান হচ্ছে বাইশ আর বেগের মান ছিল তিনশো পঞ্চাশ। দেখো ফল আসছে হচ্ছে শূন্য দশমিক one two five seven one four second, এত সেকেন্ড। অর্থাৎ এস অবস্থান থেকে শব্দ করলে শব্দটা এম প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে ফিরে আসতে সময় লাগে হতে এত সেকেন্ড, আর এন প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে ফিরে আসতে সময় লাগে হচ্ছে এত সেকেন্ড। এখন কথা হচ্ছে যে সে প্রতিধ্বনি শুনবে কি শুনবে না। আমরা জানি এই যে দুটি শব্দ তার কানে আসলো, সে কি দুটি শুনবে কি না? দেখো এই দুটি যে শব্দের যে সময়, এই যে যে সময়টা পাইলাম, এই সময়ের মধ্যবর্তী দূরত্ব যদি আমরা বের করি, অর্থাৎ শব্দ দুটি শোনার সময়ের পার্থক্য বা ব্যবধান যেটাই বলো, সময়ের ব্যবধান যদি আমরা বড় হাতের টি ধরি, দেখো আমরা ব্যবধান বের করতে সাধারণত বড় জিনিস থেকে ছোট জিনিস বাদ দেয়, অর্থাৎ বড় সময় থেকে ছোট সময় বাদ দিব। এটা হচ্ছে দশমিকের পরে কি আছে ওয়ান জিরো জিরো, আর এখানে কি আছে ওয়ান টু, অর্থাৎ এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে এটা থেকে এটাকে বাদ দিচ্ছি, দেখো এখানে বাদ দিলে আমাদের ফলাফলটা কত হয়, Zero point zero two two eight five seven second. দেখো এখানে দুটি শব্দ দুটি শোনার যে সময়ের ব্যবধানটা সেটা হচ্ছে কত? শূন্য দশমিক শূন্য two two eight five seven second. আমরা জানি যে একটি শব্দ যখন আমাদের কানে আসে সেই শব্দের রেশ, সেই শব্দের রেশ আমাদের কত সেকেন্ড থাকে মস্তিষ্কে? সেই শব্দের রেশ থাকে হচ্ছে শূন্য দশমিক এক সেকেন্ড। শূন্য দশমিক এক সেকেন্ড পর্যন্ত সেই শব্দটারই রেশ আমার মধ্যে থাকে। তো তার মাঝখানে যদি অন্য একটি শব্দ আসে তাহলে কিন্তু আমরা সেই শব্দ শুনবো না। আমরা শব্দ শুনতে চাইলে তাহলে কি করতে হবে? পরবর্তী যে শব্দটা সেটা শূন্য দশমিক এক সেকেন্ড অথবা তার পরে আসতে হবে, তাহলে কিন্তু আমরা সেই শব্দটা শুনতে পাবো। তো দেখো ফার্স্টে যখন এই শব্দটা ব্যক্তির কানে আসছে এত সেকেন্ড পরে, এই প্রথম শব্দটা প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে তার কানে আসছে এত সেকেন্ড পরে, আর পরের শব্দটা আসছিল এত সেকেন্ড পরে। আমি এদের ব্যবধান দেখলাম হচ্ছে এত সেকেন্ড। এই মানটা কিন্তু এর চাইতে ছোট, অর্থাৎ আমরা বলতে পারি যে ব্যক্তি প্রথম প্রতিধ্বনি শুনলেও পরবর্তী প্রতিধ্বনি কিন্তু শুনবে না, কারণ পরবর্তী শব্দটা যে আসছে সেটা এত এই এই শূন্য দশমিক যে এক সেকেন্ড এর আগেই চলে আসছে ব্যক্তির কানে, সে কিন্তু প্রতিধ্বনি শুনবে না পরবর্তী, অর্থাৎ সে কি প্রথম প্রতিধ্বনিটি শুনবে, পরের প্রতিধ্বনি শুনবে না। আমাদের কি বলছিল, চিত্র দুই অনুসারে এস অবস্থানে দাঁড়িয়ে শব্দ করলে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি? আমরা বলবো হ্যাঁ, ব্যক্তি প্রথম প্রতিফলক পৃষ্ঠ থেকে প্রতিধ্বনি শুনলেও দ্বিতীয় প্রতিফলক পৃষ্ঠ থেকে প্রতিধ্বনি শুনবে না, কারণ প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় হচ্ছে, সময়ের ব্যবধানটা হচ্ছে কত? শূন্য দশমিক এক সেকেন্ড। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।